নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল স্মার্ট গার্ডেন। আজকে নার্সারি থেকে নতুন গাছ কিনে এনেছি। হ্যাঁ, খুবই সাধারণ আর খুবই সহজ গাছ, আর খুবই সহজে হয় এই গাছগুলো, তেমন কোনো কিছু যত্ন প্রয়োজন হয় না, খুবই সহজ গাছ। আমি এখানে এনেছি হচ্ছে একটা বুদ্ধ জুঁইয়ের গাছ আর একটা ওই স্টার জাসমিন যেটা বলে ওটাও একটা জুঁই, আরেকটা স্থলপদ্ম, আরেকটা গাছের নাম ঠিক আমার মনে পড়ছে না। হ্যাঁ, গাছটা এর আগেও আমার বাগানে ছিল, তবে সেটা কোনো কারণে মারা গেছে। তো গাছটাকে আবার আমি নিয়ে এসেছি। তো গাছের নামটা যদি আপনারা জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে একটু বলে দেবেন। তো এই যে স্থলপদ্ম, স্থলপদ্ম এখন কিন্তু খুব ভালো, মানে কি বলবো, জবা গাছের মতোই একই রকম পরিচর্যা, তাই নিয়ে নিলাম, খুব ভালো হবে তাই। আর এই যে বুদ্ধজুঁই গাছ, এই বুদ্ধজুঁই গাছটা কিন্তু খুবই ভালো, গাছে ফুল অনেক দিন ধরে থাকে আর দেখতেও বেশ সুন্দর লাগে। আর লতে লতে উঠে তো সিঁড়িটা দিয়ে আমি জাস্ট লতেই দেবো, দেখতে খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে জুঁই ফুলের গাছ, যেটাকে স্টার জাসমিন বলছি সেটা। এই যে এই সমস্ত গাছ কিনে এনেছি, এই সমস্ত গাছ কিন্তু জাস্ট সহজে, এগুলোর দাম জাস্ট 60 থেকে 70 বা কোনো জায়গায় আলাদা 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 দাম হতে পারে, অসুবিধা নেই। তো এই সমস্ত গাছের পরিচর্যা কিছুই করতে হয় না, জাস্ট নর্মাল মাটিতে আমরা জাস্ট বসিয়ে দেবো গাছগুলোকে। তবে সেটা এখন না, মোটামুটি 7 থেকে 10 দিন পর আমরা কিন্তু এই গাছগুলোকে প্রতিস্থাপন করব। কারণ এই গাছগুলো সে কোথায় ছিল, সে কোথায় কেমন অবস্থায় ছিল, এবার এরা আমার বাগানে এসেছে। আমার বাগানের যে আবহাওয়া, সে আবহাওয়ার সাথে এদেরকে মানাতে হবে। তারপরে কিন্তু এই গাছগুলোকে যদি আমরা প্রতিস্থাপন করি সেক্ষেত্রে ভালো হবে, আর কিছু এছাড়া কোনো কারণ না। এটাই, যেহেতু গাছগুলো খুব সহজে হয়ে যায়, তেমন কোনো যত্ন প্রয়োজন হয় না, সেক্ষেত্রে আপনারা একদিন বা দুদিন পরও বসাতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আমি বসাবো হচ্ছে 7 দিন পর। তবে হ্যাঁ, এই প্রত্যেকটা গাছের পরিচর্যার ভিডিও কিন্তু আসছে। আর এই যে স্থলপদ্ম গাছ, জবা গাছের মতনই ট্রিটমেন্ট, কোনো চেঞ্জ নাই, প্রচুর পরিমাণে ফুল ফোটে, রোজ কিন্তু একটা করে ফুল পাওয়া যাবে। আর এই যে এই গাছটার নাম কিন্তু ঠিক আমার মনে পড়ছে না, যদি আপনারা জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে জুঁই ফুলের গাছ, খুবই সহজ গাছ, খুবই প্রচুর পরিমাণে ফুল ফোটে, আর গাছটা পুরো ঝোপালো হয়ে যায়, মানে আপনি যদি টবে বসান গাছটা পুরো ঝোপালো হয়ে যাবে। খুবই ভালো গাছ, খুবই ভালো, আর প্রচুর পরিমাণে ফুল ফোটে। এটা হচ্ছে বুদ্ধজুঁইয়ের গাছ। বুদ্ধজুঁই গাছটা জাস্ট লতাবে, দেখতে খুব ভালো লাগবে। বাগানে যদি একটা লতানো গাছ থাকে তাহলে বাগানটা দেখতে ভালো লাগে খুব।
এবার চলুন বাগানের কিছু গাছ দেখে নেওয়া যাক, গাছগুলো ঠিক কেমন আছে আর কেমন ফুল দিচ্ছে। চলুন, প্রথমে যে ফুলটা দিয়ে নজর কাড়বে সেটা হচ্ছে অ্যাডিনিয়াম রোজি ভ্যারাইটি, হলুদ রঙের কালার, খুব ভালো হয়েছে গাছটা। এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটে অ্যাডিনিয়াম। অবশ্যই বলবো গরমের যারা গাছ কিনছেন অবশ্যই অবশ্যই অ্যাডিনিয়ামটা অবশ্যই হাতে রাখুন, খুব ভালো গাছ, খুবই ভালো গাছ। আরেকটা রোজি ভ্যারাইটি আছে আমাদের, দুটো রোজ, তিনটে রোজি ভ্যারাইটি আছে এখানে, আরেকটা রোজি ভ্যারাইটি, আর এটা আর এটা, এই দুটো কিন্তু আলাদা আছে। দেখে এখন মনে হচ্ছে একই, কিন্তু পরবর্তীকালে আলাদা হয়ে যাবে। অ্যাডিনিয়াম কিন্তু প্রচুর ফুটছে বাগানে, আর এটাই ভাববো যে আরও ফুটতে থাকুক। এখানে আরেকটা রোজি ভ্যারাইটি আছে, এই যে লাল রঙের, দেখাচ্ছি ফুলটা ওদিক থেকে দেখাচ্ছি, আশা করি বোঝা যাচ্ছে টকটকা লাল রঙের কালার, আর দেখতে খুব সুন্দর লাগছে, দেখতে খুব সুন্দর লাগছে। এখানে দেখুন এই অ্যাডিনিয়ামটা গাছে, এই অ্যাডিনিয়াম গাছটাতে এখন কিন্তু কড়ি আসছে। কিছুই না, জাস্ট মিশ্র সার দিয়েছি আর মাটি খুঁড়ে জাস্ট মিশ্র সার দিয়েছি, আর কিচ্ছু করিনি। এটাতে কিন্তু গাছে ফুল আসে। আর হ্যাঁ, আর একটা জিনিস, আমার এই গাছগুলো, অ্যাডিনিয়াম গাছগুলো সারাক্ষণ কিন্তু রৌদ্র পায়, সারাক্ষণ রৌদ্র পায়। আমি এমন জায়গায় রেখেছি গাছগুলোকে। কিনে আনা নতুন গাছে কিন্তু ফুল ফুটেছে স্থলপদ্ম। এটা নিয়ে অবশ্যই একটা ভিডিও আসবে যে গাছটা কীভাবে প্রতিস্থাপন করবো এবং কেমন যত্ন করব, এটা নিয়ে অবশ্যই একটা ভিডিও আসছে। আর হ্যাঁ, এই যে সেই ফুল গাছটা, এটার নাম যদি প্লিজ জানেন তাহলে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এটা হচ্ছে অপরাজিতা ফুলের গাছ, পুজোর জন্য খুব ভালো কাজ লাগে, তাই এই গাছটা তো 2 বছর ধরে আছে বাগানে। কেটে দিয়েছিলাম, কেটে আবার এরকম হয়ে গেছে। চলে আসি একটু টগর ফুলের গাছ সম্পর্কে। এই গাছে ফুল কিন্তু খুব কম আছে, কিন্তু গাছের পাতা ফ্রেশ আছে। তো আমি বলবো যাদের গাছের পাতা ফ্রেশ আছে, গাছে ফুল আসছে না, তারা একটু ধৈর্য রাখুন, অবশ্যই ফুল আসবে, অবশ্যই। আশা করি বোঝা যাচ্ছে যে ওই দূরে কাঠগোলাপ গাছগুলোতে কিন্তু ফুল ফুটে আছে। আমি আমার এইখান থেকে কিন্তু ওই দিকটাতে হাত যায় না। আর এই গাছটা বড় হয়ে গেছে, কাটেনি এবছর, তবে প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফুটে আছে। দেখুন এখানে এই যে কড়িটা আছে, এই যে স্টিকটা, এই স্টিকটাতে যখন আবার ফুল আসবে তখন কিন্তু আমরা সামনে থেকে দেখতে পাবো কড়িটা, মানে ফুল ফোটাটা। এখানে একটা খুব সুন্দর বেদানা হয়েছে গাছে।
খুব সুন্দর লাগছে। আর এই লেবু গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ কিন্তু আসছে। তাহলে এখন কি করব গাছটাতে সেটা অন্য কোনো ভিডিওতে জানাবো, এখন এটা নিয়ে থাক। চলুন এবার দেখে নেওয়া যাক কিছু অন্য ফুলের গাছ। চলে আসলাম কাগজ ফুল গাছের কাছে। কাগজ ফুল গাছে এখন কোনো যত্ন করতে হবে না। এখানে দেখুন গাছে ফুল ছিল, ফুলটা শেষ হয়ে গেছে। এই গাছগুলোকে কাটিং করুন, মানে যেখানে ফুল শেষ হয়ে গেছে সেই গাছটা কিন্তু কাটিং করে দিন, আবার নতুন করে ডাল চলে এসে ফুল চলে আসবে। এখানে দেখুন এগুলোকে কাটা হয়নি, কাটতে হবে এগুলোকে। ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হাসি আনন্দে থাকুন। আর হ্যাঁ, যারা নতুন আসলেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আপনার দিনটি ভালো হোক।